তো বর্ষাকাল শুরু হয়ে গেছে, তো অনেকের নৌকার প্রয়োজন। অনেকের গ্রাম থেকে আলাদা বাড়ি রয়েছেন বা শহর থেকে আলাদা বাড়ি রয়েছেন, সে বাড়িতে আসা যাওয়ার জন্য নৌকা অত্যন্ত বিশেষ প্রয়োজন। তাছাড়া যারা গৃহপালিত জন্তু অর্থাৎ গরু, ছাগল, ভেড়া এগুলি লালন পালন করেন, তাদেরও ঘাসের জন্য বর্ষাকালে দূরে যেতে হয়। তো সে কারণে আসলে নৌকা আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর উপজেলা আজকে রবিবারে হাটে অনেক এসেছে। তো আমি জানাবো যে আজকে এই নৌকাগুলো কত টাকা দাম দর, সেটি আপনাদেরকে অবশ্যই আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। নৌকা কি আপনার? কোন নৌকাটা আপনার? হ্যাঁ, এখানে যে চারটি নৌকা রয়েছে সে চারটি নৌকা প্রিয় ভাইজান, আপনার নাম?
আমার নাম জয়পাল, হোমনাতে।
হোমনা থেকে আসছেন। এটিকে আপনি নিজে তৈরি করেছেন নাকি নিজে?
নিজে নিজে নিজে।
কত করে একটা নৌকা বিক্রি করছেন?
নৌকা নৌকা দাম মনে করেন,
ধরেন আমার সামনে যে নৌকাটা আছে, নৌকাটার
এই নৌকাটা মনে করেন সাত হাজার আছে, আবার মনে করেন ছ হাজার আছে, পাঁচ হাজার আছে নৌকা নৌকা দাম, আবার আট হাজার আছে, হ্যাঁ চার হাজার আছে।
এখন বর্তমানে যে পাঁচটা নৌকা আছে, পাঁচটা নৌকার মধ্যে কোন নৌকাটার কোন দাম রয়েছে?
ও সেটা আছে মনে হয় সাত হাজার।
এই নৌকাটা এই আচ্ছা, তারপরে এই প্রত্যেকটি নৌকা পাঁচ হাজার করে।
এটা হ্যাঁ এটা হ্যাঁ এটা এটা সাত হাজার, এটা আছে পাঁচ হাজার করে।
কি কাঠ দিয়ে তৈরি করা নৌকাটা?
ওর ওই সামল
মানে টেকসইটা কত বছর যাবে? এরকম দুই বছরে ব্যবহার করতে পারবে নৌকাগুলো।
এটা দুই বছর,
তো খুব ভালো লাগলো আপনার কথাগুলো শুনে, ইনশাল্লাহ ভালো থাকবে না।
দুই বছর।
তো সম্মানিত দর্শক, আপনাদেরকে দেখালাম এখানে আরো তিন চারটা নৌকা আছে, সেটাও আমি আপনাদের দরদাম জানাচ্ছি। ভাইজান, এই নৌকা কি আপনার? হ্যাঁ, কত করে দাম দর এই নৌকাগুলির দাম চাচ্ছে?
দাম ধরার পরে গিয়ে আট হাজার টাকা দাম চাই, কি আর চার হাজার, আড়াই চার হাজার, পাঁচ হাজার, মানে যেমন যেমন তেমন ব্যস্ত পারে আর কি।
আচ্ছা, তো আমার সামনে আপনার, আপনি কোথা থেকে আসছেন?
পোষা আমদানি বেশি আর কি। ডুমুরিয়ার থেকে হোমনা থানা।
আচ্ছা, এই আমার সামনে যে নৌকাটা আছে নৌকাটার দাম কত যাচ্ছে?
এটার দাম পড়বো গিয়ে আট হাজার টাকা, একই দাম, দুটোর এক সমান নয়।
আর এই পাশেরটা? সবগুলো আট হাজার টাকা দাম চাচ্ছেন না বিক্রয় দাম?
হ্যাঁ, বিক্রি করার জন্য চাইছিলাম, মনে করেন হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ
বিক্রয় জন্য চাচ্ছেন, এই কিছু কম হলে ছাড়। আচ্ছা, তো ভালো থাকবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
ওকে, এই নৌকাগুলি কার, কারা আনছেন?
আমার
আপনি আনছেন? কোথা থেকে আসছেন?
হোমনা থেকে, হোমনা ডুমুরিয়া।
হোমনা ডুমুরিয়া।
হ্যাঁ,
আমি তো আরো অনেক লোককে দেখলাম হোমনা ডুমুরিয়া থেকে আসছে।
হোমনা ডুমুরিয়া।
শুধু আপনারাই কি নৌকা তৈরি করেন আমাদের?
আমরা নৌকা দৌড় করি।
আচ্ছা, কত বছর ধরে এই নৌকাগুলি? তো
ও আপনার ধর না তিরিশ বছর ধরে করতেছি।
আলহামদুলিল্লাহ। আপনার নাম?
আমার নাম গৌতম চন্দ্র সরকার।
আচ্ছা, এখানে যে তিনটি নৌকা, এই তিনটি নৌকার মালিক আপনি?
আপনি
আচ্ছা, কত করে চাচ্ছেন এই নৌকাগুলি?
নৌকা বিক্রি করছি, একটা বেচছি সাত হাজার, একটা বেচছি পাঁচ হাজার, একটা বেচছি চার হাজার।
চার হাজার। তো এই নৌকাগুলি কি কাঠ দিয়ে তৈরি করছেন?
আপনি করই কাঠ, করই কাঠ আর চামল কাঠ।
আচ্ছা, এই নৌকার ট্যাক্সিগুলি কিরকম হবে?
ভালো, দুদিন পানি পাইতে পারে,
দুদিন পানি পাইতে পারবে, অর্থাৎ তিন বছর যাইতে পারে যদি নৌকাটা একটু সুন্দর এবং
তিন বছর যাইতে পারে।
ভাইয়া আপনার ব্যবহারের কাছে বুঝছেন, আপনি যদি যত্ন করে জিনিসটা লাগান তাহলে পাঁচ বছর ব্যবহার করতে পারবেন।
ইনশাল্লাহ।
আর আপনি যদি ব্যবহার যদি মানে অবহেলা করলে কিন্তু জিনিসটা খারাপ হতে পারে। এটা নিজের ব্যবহারের কাছে সবকিছু।
খুব ভালো বলছেন, ইনশাল্লাহ ভালো থাকবেন ইনশাল্লাহ।
জন্য দোয়া করবেন, আমার বাপ দাদা করে এসে তার জন্য করতেছে, বুঝছেন নি?
আচ্ছা, আপনারা প্রতিনিয়ত এই নৌকাগুলি প্রতি বছর?
একবারে দেড়শো মিটার থেকে গাজীপুর পর্যন্ত বানাবো।
আচ্ছা, ভালো থাকবেন।